T twenty বিশ্বকাপ যেন বনে গেছে ভারতের গলার কাটা। প্রথমে বাংলাদেশকে নিয়ে বিপাকে থাকতে হয়েছে তাদেরকে, এবার দুই মোড়ল ইংল্যান্ড ও অস্ট্রেলিয়াও বিপরীতমুখী সুর তুলতে শুরু করেছে। এ দফার নিরাপত্তা ইস্যু নয়, এবারের ইস্যু স্বাস্থ্য ঝুঁকি। গুঞ্জন উঠেছে ভারতে ম্যাচ খেলতে চায় না ইংল্যান্ড, অন্যদিকে অস্ট্রেলিয়া পর্যবেক্ষণ করছে পরিস্থিতি। ভারতে বেশ দ্রুত ছড়িয়ে পড়ছে Nipah virus. নানা দেশের এয়ারপোর্টে ভারতীয় নাগরিকদের স্ক্রিনিংয়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে ইতোমধ্যে বইছে আলোচনার জোয়ার। বিশ্বকাপের মতো একটা বৈশ্বিক আয়োজনের ঠিক আগ মুহূর্তে দেশটিতে ভয়াবহভাবে ছড়িয়ে পড়ছে ভাইরাসজনিত রোগটি। আর তাতেই যেন বেঁকে বসেছে ইংল্যান্ড। পাকিস্তানি গণমাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে ভারতে নিজেদের ম্যাচগুলো খেলতে চায় না ইংল্যান্ড। যদিও সেই গুঞ্জনের শক্তপোক্ত কোনো তথ্য এখনও মেলেনি, সেটাকে উড়ো খবর হিসেবে তাই বিবেচনা করা যায়। তবে অস্ট্রেলিয়ার সরকার ভারতের বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে সেটা সুনিশ্চিত। অস্ট্রেলিয়ান ফেডারেল স্বাস্থ্যমন্ত্রী মার্ক বাটলার ঘোষণা দিয়েছেন নিজেদের পদক্ষেপ। তিনি বলেন, অস্ট্রেলিয়ায় আসা অসুস্থ যাত্রীদের জন্য আমাদের প্রোটোকল পরিবর্তন করার পরামর্শ আপাতত নেই। ইতিমধ্যে এ সম্পর্কিত প্রোটোকল রয়েছে, তবে আমরা এটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। আগত যাত্রীদের মধ্যে নিপা ভাইরাসের উল্লেখযোগ্য উপস্থিতি না পাওয়া পর্যন্ত তারা ক্রিকেট দলকে নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাবে না। অতএব অস্ট্রেলিয়া দুশ্চিন্তাগ্রস্ত হলেও এখনও দেশটির সরকার ইতিবাচক। অস্ট্রেলিয়া দল ভারতের মাটিতে বিশ্বকাপ খেলার প্রস্তুতি নিচ্ছে, তবে পরিস্থিতি বেগতিক হলে অস্ট্রেলিয়াও যে কোনো সময় ভারতে না আসার ঘোষণা দিতে পারে। তখন নির্ঘাত বিপদে পড়ে যাবে ভারত, এমনকি পিছিয়ে যেতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপও। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।